Good morning বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা snaks recipe. সন্ধ্যাবেলায় যদি একটু parse macher fish fry হয় তবে কেমন হয় বলুন তো? চলুন আজকে সেই parse macher fish fry কেমনভাবে বানিয়ে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। নিয়ে নিয়েছি 4টে parse মাছ। parse মাছগুলোকে প্রথমে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর এটাকে ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশন করার জন্য প্রয়োজন লবণ। এই লবণটা আমি ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এর সাথে দিতে হবে 1 টেবিল চামচের মতন লেবু রস, যাতে মাছের গায়ে আস্তে গন্ধটা চলে যায়। আর তার সাথে দিয়ে দিতে হবে সামান্য একটু আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটাই মাছের মধ্যে ব্যবহার করলে মাছটা খেতে ভীষণ ভালো হয়, ফিশ ফ্রাইটা। এটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। আর তারপরেই একটা বানিয়ে নিতে হবে ফিশ ফ্রাইয়ের জন্য একটা ব্যাটার। তার জন্য আমি নিয়ে নিয়েছি 4 টেবিল স্পুনের মতন বেসন। এই 4 টেবিল স্পুন বেসন ব্যবহার করেছি 4টে মাছের জন্য। আপনারা আরও বেশি ভাজতে চাইলে আরও বেশি ব্যবহার করবেন। আমি 4 চামচ মতন বেসন নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি এক বড় চামচের 1 চামচের কর্নফ্লাওয়ার। এরপর এর সাথে দিয়ে দেবো একটু কালো জিরে, আর ব্যবহার করেছি সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু এখানে মাছের লবণ মাখানো আছে তাই লবণের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। আর ফিশ ফ্রাইটাকে মুচমুচে বানানোর জন্য নিয়েছি 1 চিমটে মতন খাবার সোডা। এই খাবার সোডা দিলে fish fry ভীষণ মুচমুচে হয়। এবার এটাকে সামান্য একটু জল দিয়ে দিয়ে আমি এটা একটা ব্যাটার রেডি করে নেব। দেখুন, এটা একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে ব্যাটারের ওপর মাছগুলো দিয়ে দেবো এবং ব্যাটারটা মাছগুলোকে ব্যাটারে দিয়ে একটা কোট করে নেব। ব্যাটারটা দেখুন কেমন থিকনেসের হবে, খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়। এরকমভাবেই বানিয়ে নিতে হবে এই ব্যাটারটাকে। এবার মাছের গায়ে ব্যাটারটাকে কোট করে নিয়ে আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে অনেকটা তেল বসিয়ে দিয়েছি ডিপ ফ্রাই করার জন্য। এবার এই মাছগুলোকে একে একে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পর মাছটা কিছুক্ষণ রেখে দেবেন, সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখুন, আবারও একটা মাছ আমি দিয়ে দিয়েছি একইভাবে। এরপর একটু খুন্তির সাহায্যে এই তেলটাকে মাছের ওপরে হালকা হালকাভাবে দিয়ে দিতে হবে। তো মাছটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন উল্টে নিতে হবে। দেখুন, এইভাবে লালচে ব্রাউন করে ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। সুন্দরভাবে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। এইভাবে সন্ধ্যাবেলায় গেস্ট এলেও আপনারা Parse macher fish fry বানিয়ে দিতে পারেন। নমস্কার বন্ধুরা।